দর্শক, আজকে আমরা হেলমেটের বিশাল বড় দোকানে চলে আসলাম। তো আপনাদেরকে হেলমেটের দাম জানাবো এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে হেলমেট আছে।
সামনে ভিতরে দেখাতে পারবেন,
দেখেন ভিতরে অনেক helmet,
আর ভিতরে যান, ভিতরে গোডাউন অনেক মাল আছে।
আপনাদেরকে দেখাই। দেখেন ভিতরে কিন্তু অনেক helmet আছে, ভিতরে অনেক বড় গোডাউন। আর আপনাদের হেলমেটের দাম জানিয়ে দেব। এবং দেখেন অনেক helmet, আপনারা যেরকম মডেল যেরকম ইচ্ছা সেরকমই helmet নিতে পারবেন। তো আপনাদেরকে একটু দেখাই এবং দামটা জানাই। দাদা আছে।
খুলনায় সর্বপ্রথম আমরাই আপনার ভেগার যেই হেলমেটটা সব থেকে বেশি সেল করছি, যেটা মিনিমাম প্রাইস আপনার বাহিরে 3000 3500 টাকা করে বিক্রি করে। আমরা আপনাদের সুবিধার্থের জন্য 2000 টাকা মাত্র ফিক্সড করে দিছি। যখন আসবেন তখনই পাবেন। ভেগার গ্রাফিক্সও আছে, যদি ভেগার গ্রাফিক্সগুলো নেন 2200 টাকা, আর এক কালার 2000 টাকা করে ফিক্সড পড়বে। ভেগার আমাদের কাছে অনেকগুলো কালার আছে, স্টক অ্যাভেলেবেল আছে, যত পিস চাবেন অ্যাভেলেবেল দেওয়া যাবে। এবং নতুন একটা মডেল আসছে আপনার স্টার্সের রাইডার। এটা হলো রাইডার মডেল, হালকা হবে আপনার 1050 গ্রাম ওয়েট, 1050 গ্রাম। ভেগার ওয়েট হলো আপনার 1350 গ্রাম। এটাও পেয়ে যাবেন আপনি 2000 টাকায় মাত্র। এরও আপনার কালার থাকবে 3 থেকে 4টা কালার থাকবে। এটা লাল আছে, একটা ম্যাট ব্ল্যাক আছে,
হুম
ম্যাট ব্ল্যাকের এটাও পাবেন মাত্র 2000 টাকা করে। এবং আপনারা যদি মডুলার টাইপের নেন, এটা হলো হাফ ফুল করা যাবে, মানে অনেকে পছন্দ করে একের ভিতর দুই, যেরকম হাফও করে পরা যাবে, ফুলও করে পরা যাবে।
হুম হুম
এগুলো আছে স্টিল বার্ডের, এগুলো আপনার 2200 টাকা করে পড়বে, ঠিক আছে। এবং হাফ ফেস যদি চান ইউহি, আপনার হাফ ফেস আমাদের কাছে 1000 টাকা থেকে শুরু করে 4500, 2500, 3500 বিভিন্ন রেটের মাল আছে। ইউহির যে হেলমেটগুলো আছে, ইউহির হাফ ফেস পেয়ে যাবেন মাত্র 1800 টাকা করে।
মানে ওই ইয়ে লাইনে যা আছে ওই তাকে সবই কি 1800 টাকা?
এখানে যেগুলো আছে 1800 টাকা করে পাবেন।
ও আচ্ছা,
আপনার এটা লাস্ট প্রাইস যেটা এটাই।
কোনো কম টম নেই আর।
এটা লাস্ট প্রাইস।
এবং গ্লাইডার্স এর যেগুলো আছে ইন্ডিয়ান helmet, এগুলো 1400 টাকা করে পড়বে।
হুম,
এরও আপনার অনেকগুলো কালার থাকবে, লাল, কালো, ফুল ব্ল্যাক আছে, বিভিন্ন ধরনের আছে।
দেখেন
studds helmet আছে।
চ্যানেল কি
হ্যাঁ, bd reja.
এগুলো যদি আপনি এরকম টাইপের নেন, এগুলো আপনার 1800 টাকা করে রাখা যাবে। স্টারসের,
হুম,
ইয়েলো 1800 বলছেন, এটা 1800 সেম,
স্টিল বার্ডের এবং হাফ
ওনারাও আসছে।
স্টিল বার্ডের হাফ ফেজ আছে, এগুলো আপনার 2000 টাকা করে পড়বে। ডবল ভাইজার সার্টিফাইড, এটা ওর থেকে আরো হেভি হবে, স্টারসের থেকে অনেক হেভি। এটা আপনি মোটরসাইকেলের সাথে তালা মেরেও রাখতে পারবেন, বিশেষ করে এখন তো helmet চুরি হয়, এটা আপনি একটা তালা দিয়ে আপনি লক করে রাখতে পারবেন। সানভাইজারও আছে, আবার আপনার ভেন্টিলেটরও যেটা আছে।
মানে হাফ ফুল দুটোটাই আছে।
সেক্ষেত্রে আপনার অনেক ভালো হবে এইসব helmet.
কালারটাও কালার একটা কালার নাই,
কালার আছে অনেকগুলো। একটা helmet হলো আপনার ক্লাসিক helmet, যারা রয়্যাল এনফিল্ডের জন্য যারা খুঁজতেছেন এইগুলো পাবেন স্টারসের 2500 টাকা করে। এবং এই মডেলটা আপনার এক্সরের হবে 3500 আছে, 3000 আছে, 4500 টাকাও আছে এক্সরের।
হুম,
অনুভূতি কি করেন না আছে।
এছাড়া আমাদের কাছে আপনার ইয়ে আছে, ডিসলকও আছে। যারা অ্যাসিড প্রুফ ডিসলক খুঁজবেন এগুলো পাবেন মাত্র 1200 টাকা করে। ডিসলক গুলো অ্যাসিড প্রুফ বাইকের,
1200 টাকা। আর ওই যে আর এক মডেলের যেগুলো, ওগুলো কত করে?
এগুলো আপনার 1400 টাকা করে। এটা অরিজিনালটা, তাইওয়ানের যেটা।
1400 টাকা। অরিজিনাল তাইওয়ানের 1400 টাকা।
হ্যাঁ, প্যাকেট দেখে নিলেই হবে, আপনি যেখান থেকে নেন বাইকের সেফটির জন্য এইগুলো লাগাবেন।
হুম
এই দুইটা লক সব থেকে ভালো হবে।
হুম
ডবল চাবির, এটা আপনার চাইলে নকলও করা যাবে না। যেসব বাচ্চাদেরও helmet আছে আপনার 700 টাকা করে পড়বে বাচ্চাদের helmet গুলো।
হুম হুম। ও,
কি কালার?
এটার কালার আছে আপনার এরকম লাইট ব্লু হবে, ব্ল্যাক হবে।
আর এইটাও এটা সেম, এটা এক্সাক্ট কালার, এটাই ভালো লাগে
হ্যাঁ, এইটা হলো, হ্যাঁ ওইটা হলো ভার্সন 2 3 এর জন্য ওই কালার। আর এগুলো হলো আপনার এমনি লাইট হাইলাইটের জন্য।
আর এই পাশে কি helmet এগুলো?
না ভাই, এটা যদি পছন্দ হয় পছন্দ হয়,
এইদিকে হলো সব মডুলার helmet আছে, মানে যেগুলো হাফ ফুল করে পরা যায়।
বুঝতে পারলে তো খারাপ লাগে।
না।
এগুলো হলো মডুলার, যেগুলো হাফও করে পরা যাবে, ফুলও করে পরা যাবে, এবং ডবল ভাইজার দুইটাই আছে।
হ্যাঁ হ্যাঁ।
ভিতরেও একটা গ্লাস থাকবে, এখানেও আছে।
হুম হুম।
ফুল প্যাডিং ওয়াশেবল, মানে টোটাল প্যাডটা খুলে ওয়াশ করা যাবে।
ও আচ্ছা।
সার্টিফাইড থাকবে .ISI, .ISI।
হুম।
এর অনেকগুলো কালার আছে এখানে আপনার হোয়াইট, রেড, ব্লু, মানে আমাদের কাছে যত কালার আছে সব কালারই অ্যাভেলেবেল আছে।
এগুলোর প্রাইস কত?
এগুলো আপনার অ্যাভারেজে 3000 টাকা কম বেশ করে একটু রাখা যাবে যদি ই করে আসেন।
আচ্ছা।
এগুলো হলো 2500 টাকার রেঞ্জের ভিতরে।
হুম হুম।
এবং RFL এর কিছু প্রোডাক্ট আছে, এগুলো 2200 টাকা করে পড়বে আপনার। এগুলো মডুলার আছে, হাফ আছে।
এইটার নাম কি এগুলো?
এটা হলো সেফটি মেট helmet, RFL এর যেটা সেফটি মেট, এটা হলো আমাদের বাংলাদেশি
ও। হুম হুম।
প্রোডাক্ট। এটাও হাফ ফুল দুটাই করে পরা যায়।
আচ্ছা।
এছাড়া আমাদের কাছে অনেক ধরনের helmet আছে যেগুলো কম বাজেটের ভিতরে যদি ফুল নেন এগুলো আপনার 1400-1500 টাকার ভিতরে পাবেন, যারা কম মিডিয়াম বাজেটের ভিতরে নিতে চাচ্ছেন। একটা helmet আজকে নতুন আসছে, কালারটা অনেক জোস, পিছনে ব্র্যান্ডিং করা স্টার্সের ডট আইএসআই দুইটাই সার্টিফাইড, 1350 গ্রাম ওয়েট।
হুম
এগুলা ফুল প্যাডিং রিমুভ ওয়াশ করা যাবে এবং ডুয়েল হাফ ফুল দুটাই করা যাবে।
হুম আচ্ছা।
এছাড়া ক্লাসিক helmet আছে বিভিন্ন ধরনের, যেরকম চাবেন 1000 টাকা থেকে শুরু করে।
আর ওই যে লেডিস গুলো একটু দেখান।
হ্যাঁ, লেডিস helmet আছে যারা লেডিসদের জন্য নিতে যাচ্ছেন, আপনার পিঙ্ক কালারের হবে, ব্ল্যাক হবে, রেড হবে, এগুলো আপনার 1500 টাকা করে পড়বে। লেডিস অ্যাভেলেবেল আছে এবং বাংলাদেশিও আছে। লেডিস যারা একটু কম দামের ভিতর নেন সেগুলো আবার একটু কম হবে, যেমন 700-800 টাকা পড়বে।
ও আচ্ছা,
এটা হলো বাংলাদেশিটা, ওটা হলো ইন্ডিয়ানটা, এগুলো একটু কম বাজেটের ভিতর পড়বে।
কম বাজেট 700-800। আর এই পাশে এইগুলো কিরকম?
এখানেও আছে আপনার মিডিয়াম রেঞ্জের মধ্যে, এগুলা 1300 টাকা করে, 1400 টাকা করে। হাফ আছে এগুলা গ্লাইডার্সের।
হুম হুম
গ্লাইডার্সের হেলমেটটা অনেক পরিমাণে চলছে, কারণ এটা আপনার নতুন ফিউচার দিচ্ছে যে লক করে রাখা যায়, এর জন্য। প্যাডিং ও ওয়াশেবল, টোটাল আপনি খুলে ওয়াশ করা যাবে। এগুলো আপনার 1400 টাকা করে পড়বে।
আচ্ছা,
এই হেলমেটটা ইউজ পরিমাণে
মানে এইখানে যা আছে সবই 1400 এই পাশে।
শুধু এক কালার, মানে আপনার এক কালারটা হলো 1300 টাকা।
ও আচ্ছা, শুধু এক কালার না? হুম হুম
আর যদি আপনি প্রিন্টের মধ্যে নেন, প্রিন্টের কারণে 100 টাকা দাম বেশি। এগুলো হলো 1300 টাকা করে। এবং আপনাদের একটা সুন্দর helmet দেখাই, ক্লাসিক helmet, যেটা দেখতে চাচ্ছেন,
সুন্দর helmet যাইতেছে।
যেটা যাদের রয়্যাল এনফিল্ডের বাইক আছে তাদের জন্য,
আচ্ছা আচ্ছা।
রয়্যাল এনফিল্ড টাইপের বা ক্লাসিক যারা পছন্দ করে তাদের জন্য এইসব হেলমেটগুলো।
হুম হুম
এক্সরের রেট্রো helmet, এক্সরের ডট সার্টিফাইড, এখানে এক্সরের ব্র্যান্ডিং করা থাকবে।
ও
প্যাডিংটা হলো আপনার লেদার ফিনিশিং, গ্লাস চাইলে আপনি খুলেও পরতে পারবেন, এমনি লাগাইও পরতে পারবেন।
হুম হুম আচ্ছা
এটারও আমাদের কাছে অনেকগুলো কালার আছে, রেড আছে, ব্ল্যাক আছে, আর্মি কালার আছে,
দাদা এই জায়গায় একটু রাখেন তো এটা, আমি একটু মানে একটা শর্ট নিয়ে নেই।
গাংগ্রে কালার আছে, অনেকগুলো আছে।
হ্যাঁ, এই লোগো সে একটু ঘোরায় দেন। হ্যাঁ ঠিক আছে, মানে একটা শর্ট নিচ্ছি। এ তো এগুলোর প্রাইস কত?
এটার অনলাইন মানে অফিসিয়াল প্রাইস হলো 4500 টাকা। আমাদের কাছ থেকে যদি নেন কিছু ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা।
আমাদের হলো খুলনা dakbangla পিকচার প্যালেস মোড়ের পাশেই বে শোরুমের পাশ থেকে যে গলিটা আছে একদম প্রথম ঢোকে একদম মাথার দোকানটা, মানে আপনার খুলনা যে মার্কেট হলো এইটাই হলো সব থেকে বড়। তার ভিতর হলো আমাদের দোকানে হলো সব থেকে বড়, এর থেকে বড় নাই। আমরা সারা জায়গায় হোলসেল দেই, পাইকারি দেই।
হুম হুম।
এদিকেও আমাদের helmet আছে অনেক,
ও, এদিকেও আছে।
এখানেও স্টক আছে, স্টকে ইউজ পরিমাণে helmet আছে।
আচ্ছা, আপনারা কি পাইকারি দামে হেলমেট বিক্রি করেন?
পাইকারি তো আমরা দেই, আমরা আমাদের সাথে যোগাযোগ করবেন যে কোনো সময়, পাইকারি খুচরা সব, বিশেষ করে আমরা খুচরাটা বেশি বিক্রি করি কারণ আমাদের সেল বেশি, আমরা লাভ কম করি কিন্তু সেল বেশি করি। এই আপনার খুলনা dakbangla পিকচার প্যালেস মোড়ে এসে বললেই হবে পার্টস মার্কেট, একদম প্রথম থেকে ঢুকে মানে মার্কেটের সোজা ঢুকে যে দোকানটা ওইটাই থান্ডা এন্টারপ্রাইজ, যা কারো কাছে বললেই হবে থান্ডা এন্টারপ্রাইজ।
একদম সোজা আর কি দেখ, ওইটাই দেখা। হুম। ভাই, আপনারা কি অন্য দোকানেও গেছিলেন? অন্য দোকানেও কি আপনারা গেছিলেন?
না না না, এখানে।
ও, এখানেই আসছেন না? এখানে তো সবচেয়ে বড় দোকান।
জি জি
তো আপনারা কি এখানে কম দামে কি কিনতে পারতেছেন এবং আপনাদের যে পছন্দ মতো হেলমেট কিনতে পারতেছেন এখানে এসে?
জি জি, এখানে হ্যাঁ, এখানে আমাদের পছন্দ মতো এই একটা helmet পছন্দ হয়েছে, এখন কথা চলতেছে।
ও, বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন।